খেদমত, আদব দুআ, মেহনত খেদমত। তোমাদের এত করে মানুষের আওয়াজ আবার একের আওয়াজের সাথে মিলে না, ব্যাপারটা কি? হ্যাঁ, বলো, মেহনত খেদমত, আদব দুআ, মেহনত খেদমত, আদব দুআ। কি কি মত কি জানি বলো আবার একসাথে সবাই বলো আবার আবার সবাই একসাথে জোরে জোরে।
খেদমত,
আজকে থেকে পড়াশোনার জন্য কে কে মেহনত করবে না? কে কে মেহনত করবে? মাশাআল্লাহ, ঠিক আছে। আর দুই নম্বরে কি জানি ভুলে গেলাম। এক নম্বরে কি?
মেহনত,
হাত নামাও। এক নম্বরে কি নত? সবাই একসাথে কি নত? এক নম্বরে, দুই নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে আদব, তিন নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে কি আ কি আ। তাহলে আজকে থেকে দোয়া করতে হবে। ছোট্ট বাচ্চা যেমন দোয়া করে, ছোট্ট বাচ্চা সব মাসলা হল হয় দোয়া দ্বারা, কথা বলে না, চায়ও না। ছোট্ট বাচ্চা শুধু কি করে? কান্দে। দোয়াটা কান্নাকাটি করে দোয়া করতে হবে। দোয়াটা করবো কি করে?
কান্নাকাটি,
কান্নাকাটি করে। কান্দা না আসলে কান্না ভান করবো। কান্না না আসলে কি করবো? ছোট্ট বাচ্চা সব কিছু মাসলা হল কি হয় কি দেয়া বলতে পারে?
কান্না।
একটা ছোট্ট বাচ্চা ওয়া করে ওয়া ওয়া করতে থাকে, মাথায় দুধ দিয়ে দেয়। ছোট্ট বাচ্চা চিল্লাইতে থাকে, বলতে পারে না, অসুস্থ হয়, জ্বরে শুধু কান্দে, বাপে দৌড় করে যায় ওষুধ নিয়ে আসে। বলে তো দোয়ার মধ্যে কানতে হবে। দোয়ার মধ্যে নাও বলি, কানলে আল্লাহ দিয়ে দেবে। এই জন্য কান্নাকাটি করে দোয়া করতে রাজি আছে কে কে? কে কে রাজি আছে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ দান করুন। বলেন হাত নামান। তাহলে আজকে আমরা হুজুরদের বয়ানে কি জিনিস কয় জিনিস শিখলাম? কয় জিনিস? কয় জিনিস? এক নম্বরে তাহলে মেহনত করবো না খেলাধুলায় মেহনত? খেলাধুলার জন্য মেহনত, দুষ্টামি করার জন্য মেহনত, কিসের জন্য মেহনত? দুই নম্বরে কার খেদমত করবো? উস্তাদের খেদমত। কার খেদমত করবো? কিতাবের। তারপরে কি? কিসের আদব? ছাত্র ভাইদের সাথে লাথি মারতে করবো, মারামারি করবো, এই আদব আদবের সাথে করবো। কিতাবকে একটা এখানে রাখবো, এখানে রাখবো, এরকম কোরআন সামনে রেখে দিব তো কি সব কিছু আদব, খালি কিতাবের সাথে আদব করে মানুষের সামনে আদব, সবার সাথে বড় সাথে আদব, ময় মুরব্বীদের সামনে কি, বড়দের সামনে মনে থাকবে। চার নম্বর কি?
দোয়া।
হ্যাঁ, নামাজের পরে দোয়া করবো না অন্য সময় দোয়া করবো? সব সময় দোয়া করবো, কান্নাকাটি করে করে দোয়া করবো, পারবো তো ইনশাআল্লাহ? अब दुआ हम सबक याद कर लिया हम।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
আল্লাহ।